পৃথিবীতে এমন কিছু স্থাপত্য আছে যেগুলো হাজার হাজার বছর আগে তৈরি হওয়া সত্ত্বেও আজও বিজ্ঞানীদের জন্য রহস্যের প্রতীক। এর মধ্যে সবচেয়ে চমকপ্রদ এবং আলোচিত হল পিরামিড। মিশরের মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা এই বিশাল স্থাপনাগুলো শুধুমাত্র সমাধি নয়, বরং প্রাচীন মিশরীয় সভ্যতার অসাধারণ জ্ঞান, দক্ষতা এবং আধ্যাত্মিকতার প্রতীক। পিরামিডের নির্মাণ, এর পিছনের রহস্য এবং আধুনিক প্রযুক্তির চেয়েও জটিল স্থাপত্য সম্পর্কে জানতে চাইলে এই ভিডিওটি আপনার জন্য। পিরামিড কিভাবে তৈরি হয়েছিল, কেন তৈরি হয়েছিল, এগুলির মধ্যে কী রহস্য লুকিয়ে আছে, আজকের ভিডিওতে আমরা পর্যায়ক্রমে জানব পিরামিডের ইতিহাস, উদ্দেশ্য, নির্মাণ কৌশল এবং আধুনিক গবেষণার সব তথ্য। তো সাথেই থাকুন তথ্য প্রবাহে। পৃথিবীর ইতিহাসে এমন কিছু স্থাপত্য আছে যেগুলো শুধু আকার বা কারিগরি দক্ষতার জন্য নয়, বরং সেগুলির সঙ্গে জড়িত রহস্যর জন্য আজও মানুষের আগ্রহের কেন্দ্রে রয়েছে। মিশরের পিরামিড তার মধ্যে অন্যতম। এগুলোই শুধুমাত্র সমাধি নয়, বরং প্রাচীন মিশরীয় সভ্যতার গৌরবময় প্রতীক। মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা এই স্থাপনাগুলো হাজার বছর ধরে প্রমাণ করে আসছে প্রাচীন মানুষের জ্ঞান, শৈলী এবং আধ্যাত্মিক বিশ্বাসের অসাধারণ মেলবন্ধন। পিরামিডের ইতিহাস শুরু হয় মিশরের প্রথম বৃহৎ পিরামিড দোজারের স্টেপ পিরামিড দিয়ে। এটি তৈরি করা হয় খ্রিস্টপূর্ব 2650 সালে, যা প্রাচীন মিশরীয় স্থাপত্য শৈলীর নতুন অধ্যায় সূচনা করে। দোজারের পিরামিড তৈরি করেন ইমহোতেপ নামের এক প্রতিভাবান স্থপতি, যিনি একই সঙ্গে ছিলেন বিজ্ঞানী এবং চিকিৎসক। এরপরে আসে গ্রেট পিরামিড অব গিজা, যা আজও পৃথিবীর ৭টি প্রাচীন আচার্যর একটি। এই পিরামিডটি তৈরি করেছিলেন ফেরাউন খুফু। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করতেন মৃত্যুর পর তাদের আত্মা অন্য এক জীবনে প্রবেশ করবে। সেই বিশ্বাস থেকেই ফেরাউনদের জন্য বিশাল পিরামিড তৈরি করা হয়, যা তাদের দেহ সংরক্ষণ এবং পরবর্তী জীবনের জন্য তাদের প্রয়োজনীয় সামগ্রী সংরক্ষণে ব্যবহৃত হতো। পিরামিডের প্রধান উদ্দেশ্য ছিল ফেরাউনদের মমি সংরক্ষণ এবং তাদের সাথে মূল্যবান সামগ্রী রাখা। মিশরীয় সভ্যতায় মৃত্যুর পর জীবন সম্পর্কে গভীর বিশ্বাস ছিল। তারা মনে করতেন মৃত্যুর পর ফেরাউনদের আত্মা আফটার লাইফে প্রবেশ করবে। পিরামিডের ভিতরে থাকা গোপন কক্ষ এবং টানেলগুলোতে রাখা হতো স্বর্ণ গহনা এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র।
এগুলি শুধু সমাধি নয়, বরং ক্ষমতা এবং আধ্যাত্মিক শক্তির প্রতীক হিসাবেও ব্যবহৃত হতো। পিরামিডের প্রতিটি দিক পৃথিবীর চারটি প্রধান দিক বরাবর নির্মিত, যা তাদের জ্যোতির্বিজ্ঞানের জ্ঞান প্রকাশ করে। পিরামিড তৈরির পদ্ধতি নিয়ে অনেক গবেষণা হয়েছে। গ্রেট পিরামিড তৈরি করতে প্রায় ২০ বছর সময় লেগেছিল। প্রায় ২.৩ মিলিয়ন পাথরের খণ্ড ব্যবহার করা হয়েছিল। প্রতিটি খণ্ডের ওজন ছিল ২ থেকে ১৫ টনের মধ্যে। এই বিশাল পাথরখণ্ডগুলো কীভাবে বহন করা হতো তা নিয়ে বিজ্ঞানীদের নানা মত রয়েছে। অনেকে মনে করেন জলকাদাময় রাস্তার লক ব্যবহার করে পাথরগুলো টেনে নেওয়া হতো। এছাড়া কিছু গবেষণায় বলা হয় বাঁশের মতো সরঞ্জামের সাহায্যে পাথরগুলো স্থানান্তর করা হতো। প্রথম দিকে ধারণা করা হতো পিরামিড তৈরিতে দাসদের ব্যবহার করা হতো। তবে আধুনিক গবেষণায় দেখা গেছে পিরামিড তৈরিতে মূলত প্রশিক্ষিত স্থপতি এবং শ্রমিকরা কাজ করতেন। তাদের জন্য আলাদা বসবাসের ব্যবস্থা এবং খাবারের ব্যবস্থা ছিল। পিরামিডের ভেতরের এবং বাইরের অনেক কিছুই আজও রহস্যময়। এটি কীভাবে এমন নিখুঁতভাবে তৈরি হলো সেটি আজও বিজ্ঞানীদের জন্য বিস্ময়ের বিষয়। পিরামিডের প্রতিটি দিক পৃথিবীর চারটি দিক বরাবরে নিখুঁতভাবে স্থাপন করা হয়েছে। কিছু গবেষক মনে করেন পিরামিড নির্মাণে জ্যোতির্বিজ্ঞান এবং গণিতিক জ্ঞানের প্রয়োগ করা হয়েছে। অনেকে আবার মনে করেন বহির্জাগতিক প্রাণী এই বিশাল স্থাপত্য তৈরিতে সাহায্য করেছিলেন। ২০১৭ সালে একটি আধুনিক প্রযুক্তি ব্যবহার করে পিরামিডের ভেতরের একটি গোপন চেম্বার আবিষ্কার করা হয়। এই আবিষ্কার আরও নতুন রহস্যের জন্ম দেয়। পিরামিড নিয়ে আধুনিক গবেষণা থেমে নেই। থার্মাল স্ক্যানিং প্রযুক্তির মাধ্যমে পিরামিডের ভেতরের গোপন কক্ষ এবং টানেল আবিষ্কৃত হচ্ছে। পিরামিডের ভেতরের তাপমাত্রা বাইরের পরিবেশ থেকে আলাদা। এটি প্রায় ২০ ডিগ্রি সেলসিয়াসে স্থির থাকে, যা প্রাকৃতিক স্থাপত্যের আরেকটি বিস্ময়। আজকের দিনে পিরামিড শুধু ইতিহাসের প্রতীক নয়, বরং মিশরের অর্থনীতির অন্যতম স্তম্ভ। গিজার পিরামিড বিশ্বের অন্যতম পর্যটন আকর্ষণ। প্রতিবছর লক্ষ লক্ষ পর্যটক এটি দেখতে মিশর ভ্রমণ করেন। মিশরের পর্যটন শিল্পের প্রায় ৩০% আয় আসে পিরামিড থেকে। পিরামিড শুধু একটি স্থাপত্য নয়, এটি প্রাচীন মানুষের জ্ঞান, দক্ষতা এবং আধ্যাত্মিক বিশ্বাসের এক অনন্য নিদর্শন। মিশরের পিরামিড শুধু মিশরের নয়, বরং সমগ্র মানব সভ্যতার গৌরব। পিরামিডের নির্মাণ এবং এর সঙ্গে জড়িত রহস্য আমাদের প্রাচীন ঐতিহ্যের গভীরতা এবং আধুনিক গবেষণার সীমাবদ্ধতা বুঝিয়ে দেয়।